দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নতুন বাজেট ঘোষিত হয়েছে, কিন্তু এই বাজেট শুধু কাগজে লেখা কিছু সংখ্যা না। এটি আমাদের দৈনন্দিন জীবন, স্বাস্থ্য, শিক্ষার উপর সরাসরি প্রভাব ফেলে। আজ আমরা জানব এই বাজেটে কি আছে নতুন, কে পাচ্ছে সুবিধা আর কার জন্য হতে পারে চ্যালেঞ্জ। বাংলাদেশের চুয়ান্নতম বাজেট এটি। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। এটি হচ্ছে আওয়ামী লীগ সরকারের বাইশতম বাজেট এবং অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট। মোট বাজেটের পরিমাণ সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। এটি জিডিপির বারো দশমিক সাত শতাংশ। বাজেট ঘাটতি দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। রাজস্ব লক্ষ্যমাত্রা পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। অর্থ আসবে দেশীয় উৎস থেকে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা, বৈদেশিক সহায়তা দুই লাখ এক হাজার কোটি টাকা। সোজা কথা, সরকার প্রচুর টাকা ব্যয় করবে, কিন্তু আয় করারও পরিকল্পনা আছে। করমুক্ত আয়সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। নতুন করদাতাদের জন্য ন্যূনতম কর এক হাজার টাকা। কৃষি আয় করমুক্ত পাঁচ লাখ টাকা পর্যন্ত। চলুন এবার দেখে আসি নতুন বাজেটে কোন খাতে কত টাকা বরাদ্দ হয়েছে। এখানেই বোঝা যায় সরকার কোন দিকগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে। শিক্ষা খাত। শিক্ষা খাতে প্রাধান্য অব্যাহত থাকলেও বাজেটের আকার অনুযায়ী প্রতিশ্রুতি বেশি, বরাদ্দ তুলনায় কম। ডিজিটাল শিক্ষা, কারিগরি শিক্ষা ও শিক্ষক প্রশিক্ষণের দিকে জোর দেওয়া হয়েছে। মাধ্যমিক স্তরে নতুন পাঠ্যক্রম বাস্তবায়নের জন্য বিশেষ বরাদ্দ রয়েছে। স্বাস্থ্য খাত। মোট বাজেটের মাত্র এক পার্সেন্টের কম গেছে স্বাস্থ্য খাত। শহুরে স্বাস্থ্যসেবা, বিশেষ করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোর উন্নয়নে বরাদ্দ কমে গেছে। অনেকেই বলছেন স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো জরুরি ছিল। প্রতিরক্ষা ও আইন শৃঙ্খলা। প্রতিরক্ষা মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিলিয়ে বরাদ্দ একাত্তর হাজার সাতশো সাঁইত্রিশ কোটি টাকা। এখানে দেখা যাচ্ছে স্থিতিশীল বরাদ্দ, নতুন বড় প্রকল্প না থাকলেও রক্ষণাবেক্ষণে গুরুত্ব রয়েছে। সামাজিক নিরাপত্তা। ভাতা প্রোগ্রাম কমে একশো সাতাশটি থেকে নিরানব্বইটি করা হয়েছে, তবে বরাদ্দ বেড়েছে প্রায় চোদ্দ পার্সেন্ট। গরিব, বয়স্ক ও প্রতিবন্ধীদের জন্য ভাতা অব্যাহত থাকবে। লক্ষ্য হলো যাদের প্রয়োজন তারাই যেন প্রকৃত সুবিধাভোগী হয়। বাজেটের চ্যালেঞ্জসমূহ: উচ্চ মূল্যস্ফীতি, বৈদেশিক ঋণ, বাস্তবায়নে দুর্বলতা। এই বাজেট উন্নয়নের সংকল্প নিলেও বাস্তবায়নেই আসল চাবিকাঠি। আমরা আশা করি এই বাজেটে জনগণের জন্য হবে সহায়ক আর দেশের অর্থনীতি পাবে স্থিতিশীল গতি। আপনার কি মনে হয়, বাজেট ভালো হলো নাকি হতাশাজনক? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।